নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন না, এটা আমার মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা রেসিপিটা, তো সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি বানাবো, দেখুন চিচিঙ্গা নিয়ে নিয়েছি, চিচিঙ্গা দিয়ে চিচিঙ্গা দিয়ে আর এই রুই মাছের মাথা দিয়ে আমি বানাবো। তো এই রেসিপিটা বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। কিন্তু আমার শাশুড়ি মা যখন করে তখন হচ্ছে কারা পেঁয়াজ দেয় না, ওরা মানে পেঁয়াজ রসুন খায় না। তো আমি আজকে একটু পেঁয়াজ দিয়ে বানাবো। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি মাছের মাথাটাকে আমি নুন হলুদ মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো এবার মাছটাকে মাথাটাকে আমি খুব ভালো করে মেখে নেব নুন হলুদ দিয়ে। তো দেখুন মাছটাকে আমি মেখে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর তেলটা গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আবার এদিকে আমি মাছটাকে ভেজে নেব। তো দেখুন মাছটা এখন মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি আমি মুড়ো দুটোকে। মাছটা তো ওদিকে ভাজা হচ্ছে, এবার আমি চিচিঙ্গাটাকে কেটে নেব। তো চিচিঙ্গাটাকে আমি চাকু দিয়ে এরকম করে চেঁচে নেব। আপনাদের কাছে চা মানে আপনারা চাকু দিয়ে না করলে বটি দিয়ে করতে পারেন। দেখুন কত সুন্দর চাচা হয়ে যাচ্ছে। এইভাবে আমি চেঁচে নেব। তো দেখুন পুরোটাকেই আমি চেঁচে নিয়েছি। মুখটাকে কেটে নেব, দু সাইডের মুখটা কেটে নিয়ে তো দেখুন আমি এবারে মাঝখান থেকে চিড়ে নেবো। আর দেখুন কত কচি একদম। এবারে এরকমভাবে এইভাবে কেটে নিয়ে এইভাবে পাতলা পাতলা এটাকে কাটবো আমি।
তো দেখুন এরকমভাবে পাতলা পাতলা করে আমি চিচিঙ্গাগুলোকে কেটে নেব। সবগুলো এই দুটোকে এই দুটোকেও কেটে নেব এক একই রকমভাবে। তো দেখুন বন্ধুরা, এই চিচিঙ্গাগুলো সব কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। তো দেখুন তিনটে চিচিঙ্গাতে আমার এক গাবলা হয়ে গেছে। এটা বানানোর পর কিন্তু একদম কমে যাবে। আর এখানে দেখুন আমি কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি লম্বা লম্বা করে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো চলুন, আর দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, মাছটা এদিকে আমার ভাজা হয়ে গেছে। তো মাছটাকে এবার মুড়োটাকে আমি তুলে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আর একটু সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেবো। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা গোটা। তো লঙ্কাটা একটু ভেজে নেব। তো দেখুন লঙ্কাটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। তো ফোড়নটাকে একটু ভেজে নেব। দেখুন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে যে দুটো পেঁয়াজ আমি লম্বা করে কেটে রেখেছি সেই লম্বা পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলো আমি একটু মানে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব এখন। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। তো এবার আমি যে চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম তো সেই চিচিঙ্গাগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এটা এক কড়াই হয়ে গেছে, ভাজার পরে একদম কমে যাবে। এটাকে খুব ভালো করে এখন নাড়িয়ে নেব। একটু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটা নুন দেওয়ার সঙ্গে সঙ্গে একদম কমে যাবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। নুনটা আমি অল্পই দিচ্ছি, মানে এটা নুনটা দিলে মানে এটা কমে যাবে, তো সবজিটা কিন্তু বেশি নুন হয়ে যাবে, সেই জন্য আপনারা আপনাদের পরিমাণ মান অনুযায়ী একটু ভেবে দেবেন আর কি। মানে এটাতে খুবই মানে কমে যাবে বলে নুনটা কিন্তু বেশি অল্প, প্রথমেই অল্প দেবেন, লাগলে আবার পরে দেবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। তো দিয়ে দিয়েছি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ছ থেকে সাত মিনিট কম আঁচে ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন পুরো কমে গেছে আর একদম কতটুকু হয়ে গেছে। আর দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যেই দিয়ে দেব যে মাছের মুড়ো দুটো যে আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মুড়ো দুটো। তো মুড়ো দুটোকে আমি এখন ভাঙবো না, এখন আমি এইভাবে নিচে দিয়ে মানে একটু মাথাগুলো একটু নিচের দিকে ঢুকিয়ে দেবো, দিয়ে এবার ওপরে সবজিগুলো একটু দিয়ে দেবো। দিয়ে এইভাবে এইভাবে ঢাকা দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট একটু কম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর আবার ঢাকনাটা খুলে দিয়েছি। তো এবার দেখুন মাছের মাথাগুলো নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এই দেখুন, মানে নাড়া দিলেই এখন ভেঙে যাচ্ছে আর কি, বেশি ভাঙবো না। এবার আমি এটাকে গ্যাসটাকে বাড়িয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন এটাকে খুব ভালো করে ভেজে নেব একদম তেল বেরোনো পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, একদম জল কিন্তু শুকিয়ে গেছে, এখন ভাজা ভাজা অলমোস্ট হয়ে এসছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয় এরকমভাবে করলে। তো আমি হাফ চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি আর একটু ভেজে নেবো এখন। তো দেখুন বন্ধুরা, ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কেটে নিয়েছি, সেই ধনে পাতা কাটা। তো ধনে পাতাগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। ধনে পাতা দেওয়ার পরে বেশি ভাজার আর দরকার নেই, মানে খুব বেশি ভাজলে ধনে পাতার গন্ধটাই কিন্তু চলে যাবে। তো আমি আগে থেকে আগে থেকে সেই জন্য খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেছে আমার মাছের মুড়ো দিয়ে চিচিঙ্গার তরকারিটা।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মাছের মুড়ো দিয়ে চিচিঙ্গা ভাজা রেসিপি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। তো আর এরকম রেসিপি শীতের সকালবেলায় কিংবা দুপুরবেলায় খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এই চিচিঙ্গাটা কিন্তু শীতকালেই ভালো পাওয়া যায়। তো এরকম রেসিপি আপনারা পেতে প্লিজ প্লিজ আমাকে কমেন্ট, কি কেমন রেসিপি আপনাদের চাই প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।